শুভ নীল ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে। আজ আমি বাড়িতে বানাচ্ছি তরমুজের জুস। তো তরমুজ কেটে নিয়েছি, নিয়েছি এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো, নিয়েছি ভাজা মশলা, নিয়েছি এখানে মিন্ট, আর এখানে আছে আমাদের পাতিলেবু কিছু স্লাইস করে কেটে নিয়েছি, আর বিট নুন। তরমুজগুলো মিক্সিতে আমি নিয়ে এর কাইটা বের করে নিচ্ছি। এবার আমি জুস থেকে ছেঁকে নিচ্ছি, বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা লেবু আর কিছুটা পুদিনা পাতা ছেড়ে দিয়ে দিলাম। এবার আমি একটু লেবু আর পুদিনা পাতা ম্যাশ করে নিচ্ছি। এবার কিছু আইস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা বিট নুন, দিয়ে দিলাম ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এই যে তরমুজের জুসটা। তো এইভাবে একবার বানাবেন, দেখবেন দারুণ টেস্ট আর দারুণ খেতে। তো সবাইকে নমস্কার জানাচ্ছি। আর একটুখানি পুদিনা পাতা দিয়ে আমি গার্নিশ করে দিলাম। তীব্র গরমে এই শরবতে জুড়ি মেলা ভার।